ওই চাচা, ওই কান্দে করে না কি নিয়ে যাও?
ও, তোমার কাছে রসগোল্লা খাইতে চাইছিল তো, তাই রসগোল্লা নিয়ে যাইতেছি।
ওই চাচা, তুমি কি আমার ফাইজলামি করো? তোমার কান্দা দেখতেছি আমি বেলেজার, তুমি রসগোল্লা কথা কাউকে?
দেখতেছিস তো বেলে যাও, জিজ্ঞাসা করস কি লেগে? মানে সবসময় পাশে লাগে ফাজলি করে তালা থাকস না, তোকে এমনি খারাপ সাথে মারতে চাই। ফাজিল বলা বাজার নিকন কর।
চাচা নিয়ত করছি দুইটা বিয়া করবো, বুঝছো?
তাই নাকি ভাতিজা?
কিন্তু সমস্যাটা আছে, কালকে আমি ঘুমাই ঘুমাইছি, রাত্রে স্বপ্ন দেখছি এক বউ আমার বাঁধছে, আরেক বউ পিটাইতেছে।
হ্যাঁ ঠিকই আছে, স্বপ্ন দেখার সময় হুঁশ থাকা দরকার। দুই বিয়ে করলে বাইনবো পিড়াইবই। এখনো ভালো হয়ে যাও বাইসতে, বুঝছো? নাহলে গার ঠেঙ্গাবো খালি সব।
আচ্ছা চাচা, একটা মানুষ বিয়ে করলে দুই তিন মাস ভালো লাগে, তারপর আর ভালো লাগে না। কিন্তু এমন কোন জিনিস আছে চাচা, যতই খাইবেন ততই ভালো লাগবো?
Wow.
এরকম জিনিস তো আমি দেখতেছি না যে সব সময় ভালো লাগে। তুমি কও কোন জিনিস ভালো লাগে, তুমি কও।
আরে ওইটা তো বিড়ি।
কিরে, তার মানে তুই বিড়ি খাস না?
না খাই না তো।
আবার সর। কি হয়েছে ভাইস্তা?
তুমি তো বহুদিন ধরে আমার টাকা ঘুরে যাচ্ছ, চাচা মানুষ মুরব্বী মানুষ কিছু কই না, কিন্তু টাকা দাও।
একটা চটকে মারো, ফাজিল বলা জানি।
না তোমার আমি ব্যবস্থা করতেছি,
যা।
কেমন সেটা জিলাপি দিল না, আফসোস লাগতেছে কেন?
বুদ্ধিটা পাইছি। বলছি জিলাপি পাও নাই?
না।
সমস্যা নেই, শোনো জিলাপি ব্যবস্থা আমি করবো। কয় কি জিলাপি খাইবা তোমরা? তাহলে আসো আমার লাগে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই দেখছো আমরা তিনজন, একা তো বেশি ভাবতে হয়েছে।
আমাকে ভাই,
টাকা দাও, আমি কিন্তু মাইরা বুধ বানালাম।
ও না, দিচ্ছি দিচ্ছি।
এই দাও মোবাইলটা দাও, মোবাইল দাও না
আমাকে জিলাপি কই? আমাকে জিলাপি কই ভাই?
জিলাপি।
হ্যাঁ।
আরে ভাই যে জিলাপি দেবো এই তো গেল টাকা দিয়া।
হ্যাঁ।
আচ্ছা চাচা, তুমি যে শীতের মধ্যে আড়াই দিন গোসল করো না, এই জিনিস আমি একটু ভিডিও করতেছি,
এটা কি কোনো ইচ্ছা হইলো তোর? ভিডিও করে কি করবি?
আমি সেটা দেখাম যে আমার চাচা আড়াই দিন গোসল করে।
মাংস মারো তাহলে ভিডিও করে সারা লাগবে, মাংস দেওয়ার লাগবে না।
তুমি আড়াই দিন গোসল করো না তাহলে?
হ্যাঁ আবার কথা কর। যা আইসে
গোসল করো না আড়াই দিন।
ফাজিল বলা না, গোসল না করতে মাংস দেবে কে? গরু কি
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা মতলব ভালো না দেখতেছি।
চাচা আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
চাচা আপনি বাইকের চাবিটা আমাকে দেন না,
বাইকের চাবি দিয়ে কি হবে?
আসলে একটু গার্লফ্রেন্ডের লাগে দেখা করতে হবে।
আইসে সালাম দিয়ে গার্লফ্রেন্ড দেখা করি বাইকের চাবি যেতে তোর একটা গাড়া যেতে একটা মারবো বেয়াদব জানি কোন কর। তুই চাচার কাছ থেকে গার্লফ্রেন্ডের কথা চাবি নে।
কি তোর ভুল করছি?
হ্যাঁ, ভুল করছি না মানে?
ও।
আর একবার যেরকম কথা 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 ফাটাবেন একবারে আজ।